এগুলো কি রসুন না?
হুম।
এটা তো পুরাটাই ভুট্টা ছিল, সব তুলে গরুরে খাওয়াইছে না?
হুম।
খারো, এই যে ভুট্টা কয়েকটা আছে, এই তুলমো। এ হে, এটাও তো পাখি খাইয়া লাইছে। এই।
হুম।
সবটাই তো পাখি খেলা আছে দেখা যায়। হ্যাঁ, এইটা তো ভালা না। যে ভুট্টা পাখি খাইয়া লাইছে। কি বললো?
তোর বেটা হবে নিয়াও।
হ্যাঁ?
হবে নিয়াও।
এটা ভালা আছে? হয়, এটা ভালা। যাই হোক, এটা আর কি পড়বো? পড়বে গেলে যে বাতাস, দেও বাঁশের ঝাড়, দেখাও এদিক, এটাই খাই। এমনি এই পুরা দেওয়া ছাড়াই খাই নাকি?
হুম।
কাছে আও, এদিকে আও। ওইটি বড় বড় আছিল, যেগুলো গরুরা খেয়ে ফেলাইছে না?
হুম, হুম।
হ্যাঁ?
ওটি বড়
ওটি বড় আছিল। যাই হোক।
ওটি এতদিনই আয়া পড়তো।
হ্যাঁ।
তা হয়ে গেত।
পাখি ভুট্টা খা। হ্যাঁ?
পাখি খায় না তো এটা, এটা খাইছে তোমার ইয়ে।
বান্দর, বান্দর বোধহয় নাকি?
এন্দুরে খাইছে সম্ভবত।
হ্যাঁ?
রাত্রের বেলায় এন্দুরে।
এই যে দেখছো কত সুন্দর হয়েছে, ওয়াও, ওয়াও। আমি যে তো খামো, এগুলো দিয়ে স্যুপ বানায় খা, বুঝছো? স্যুপ ভালো লাগে কিন্তু। এই যে। ওয়াও। ওডি ওন থেকে খাইছিলাম না?
হুম।
ওগুলো ভালো আছিল।
ওটি বাতি আছিল।
মজা আছে। কি তেল বাতাস দেখছো?
গরুর দিয়ে দে।